চারিদিকে এখন বিয়ে বাড়ির সিজন চলছে। একদিন একটা বিয়ে বাড়ির পাশ দিয়ে পেরিয়ে যাওয়ার সময় হঠাৎই নাকের মধ্যে এসে একটা গন্ধ ঢুকে গেল। গন্ধটা মনে হলো যেন চানা পনিরের গন্ধ। আমি আর দেরি না করে বাড়িতে এসে ওয়াইফকে বললাম, এই আমাদের কালকে একটু চানা পনির বানাবে? ওয়াইফ বললো, সেটা কী এমন, তুমি আনো, আমি বানিয়ে দেবো। আমি যথারীতি দেরি না করে চানা কিনে নিয়ে এলাম। ওয়াইফ রাত্রে ভিজতে দিয়ে দিয়েছিল। দেখুন, রাত্রে ভিজতে দেওয়ার জন্য কলাইগুলো কত সুন্দর দেখতে হয়েছে, কত বড় বড়ই না হয়েছে, খেতে কত সুন্দর লাগবে। এরপর খানিকটা আলু কেটে প্রেসারের মধ্যে দিয়ে দিলাম এবং অল্প পরিমাণে জল ওর মধ্যে দিয়ে দিয়েছি যাতে ভালো সেদ্ধ হয়। এবার প্রেসারে দিয়ে 5 থেকে 6টা সিটি পড়লে নামিয়ে নেব। দেখুন চানাগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, কত সুন্দরই না সেদ্ধ হয়েছে। এবার পনিরগুলো টুকরো টুকরো কেটে কড়াইয়ে দিয়ে গরম তেলে ভালোভাবে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে একদম কালো হয়ে যাবে, এরকম হলেই হবে। বাস দেখুন, এটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার ওই তেলেই অল্প পরিমাণে গোটা জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো এবং আগের থেকে যে পেঁয়াজটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করা পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা রান্না, অন্য কিছু নয়। এবার অল্প পরিমাণে এটাকে আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব এবং 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে ধনিয়ার পাউডার 1 চামচ দিয়ে খানিকক্ষণ নাড়াবো। মশলাটা যাতে লেগে না যায় তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দেবো এবং কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেব। এরপর যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা দিয়ে ভালোভাবে খানিকক্ষণ নাড়িয়ে নেব। খানিকক্ষণ নাড়ানোর পর আপনি দেখবেন যে মশলার কালারটা কী হয়েছে, অপূর্ব দেখতে লাগবে। এবং এটার জন্য যে টক দইয়ের প্রয়োজন, সেই টক দইটা কিন্তু আপনি ফেটিয়ে নেবেন। দেখুন, আমি আপনাদের সামনেই দইটা ফেটিয়ে নিচ্ছি, কারণ না ফেটিয়ে নিলে দইটা ছিটে যায়, সেটা দেখতে এবং খেতে দুটোই খারাপ লাগে। তারপর দইটা ওটার মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ বেশ ভালোভাবে নাড়িয়ে নেবেন। এরপর স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি ওর মধ্যে দিয়ে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন অপূর্ব দেখতে লাগছে। এবার সেই চানা এবং আলু যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো মশলার মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ বেশ ভালোভাবে নাড়িয়ে নেব। ওহ, দেখতে কি লাগছে। এবার স্বাদের জন্যে লবণ, ওটা তো চাই, যে কোনো সবজি লবণ ছাড়া ওর স্বাদ ভিন্ন হয়ে যায়। এবার যে পনিরগুলো আমি ভেজে রেখেছিলাম টুকরো টুকরো করে, সেইগুলো ওর মধ্যে ছড়িয়ে দেবো। ও কি লাগছে, যেন পুকুরে পদ্ম ফুল চারিদিকে ফুটে আছে, অপূর্ব দেখতে লাগছে। এবার সেই পনিরগুলো দেওয়ার পর বেশ ভালোভাবে এধার সেধার করে নাড়িয়ে নেব। এই চানা পনির আপনি রুটি দিয়ে, ভাত দিয়ে, নান, বাটোরা যা খুশি দিয়ে খেতে পারেন, যেটা দিয়ে খান না কেন খেতে এটা অপূর্ব লাগবে। খানিকক্ষণ বেশ ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব।
আপনি এইভাবে নিজের বাড়িতে চানা পনির বানিয়ে দেখুন, বড় বড় অনুষ্ঠান বাড়ি রেস্টুরেন্টের থেকেও আপনার চানা পনির অনেক বেশি টেস্টি হবে। নামানোর ঠিক আগের মুহূর্তে সেই চানা পনিরের ওপর অল্প পরিমাণে chana masala ছড়িয়ে দেবো এবং নামানোর ঠিক আগেই একটু উপর থেকে কস্তুরি মেথি দিয়ে দেবো। এরপর কি দিচ্ছি দেখুন, আপনারা হয়তো বুঝতেই পারবেন না কি দিচ্ছি। দেখুন কি দিচ্ছি, কি মনে হচ্ছে যে উপর থেকে টক দই আরও দিচ্ছি? আরে টক দই না, এটা হচ্ছে মগজদানাটা পেস্ট করে দিয়েছি। মগজদানা আপনারা অনেকেও দিতেও পারেন, আবার কেউ নাও পারেন। মগজদানাটা দিলে খেতে বেশি টেস্টি লাগে আর কি। মগজদানাটা দেওয়ার পর খানিকক্ষণ বেশ ভালোভাবে নাড়িয়ে নেবেন। হ্যাঁ, তার আগে বলে রাখি, মগজটা যে কোনো মুদিখানা দোকানেই পেয়ে যাবেন, সেটাকে ভালোভাবে পেস্ট করে নেবেন। তারপর খানিকক্ষণ নাড়াচাড়া করার পর প্লেটের ওপর নামিয়ে নিন। প্লেটের ওপর নামানোর সময় দেখতে কি লাগছে দেখুন, দেখেই মনে হচ্ছে হ্যাঁ সত্যিই তো অনুষ্ঠান রেস্টুরেন্ট যে কোনো এর থেকে নিজের বাড়ির চানা পনির অনেক বেশি ভালো হয়েছে এবং এটা খেতে কত সুন্দরই না লাগবে। আমার তো মনে হচ্ছে এখনই রুটি দিয়ে খেয়ে নিই। আরও নতুন নতুন রেসিপির জন্য আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।